প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন এবং আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষায় এবং জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করে আসছে। এর ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যশোর ব্যাটালিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় বিশেষ করে তিনটি জেলা যশোর, নড়াইল এবং গোপালগঞ্জ জেলার 16টি উপজেলায় 11টি সংসদীয় আসনে 29 প্লাটুন বিজিবি মোতায়েনের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু এবং সম্পন্ন করার জন্য কার্যক্রম চলমান রেখেছে। এই উপলক্ষে নির্বাচনী এলাকায় 11টি ক্যাম্প স্থাপন করা হবে এবং 29 প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে যশোর এলাকার মধ্যে।
সরে যেতে বললাম, সরেনি।
এর মধ্যে সীমান্ত এলাকার দুটি উপজেলায় বিজিবি এককভাবে কাজ করবে, যেটা শার্শা এবং চৌগাছা। এটা ছাড়াও অন্যান্য উপজেলাগুলোতে কাজ করে থাকবে। উল্লেখ্য যে 11 ডিসেম্বর 2025 তারিখে তফসিল ঘোষণার পর যশোর ব্যাটালিয়ন কর্তৃক দায়িত্বপূর্ণ নির্বাচনী এলাকায় অস্থায়ী বেস ক্যাম্প স্থাপনের জন্য রেকি কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং দায়িত্বপূর্ণ এলাকায় দায়িত্বপূর্ণ যে সকল জায়গায় বেস ক্যাম্প স্থাপন হবে সেই সকল বেস ক্যাম্পগুলোতে আমরা নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করে আসছি। মোতায়েনের পর থেকে তিনটি জেলায় গুরুত্বপূর্ণ 70টি স্থানে আমরা অস্থায়ী চেকপোস্ট এবং তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি এবং ভোট কেন্দ্র নিরাপত্তা টহলের মাধ্যমে ভোট কেন্দ্রে রেকি কার্যক্রম সম্পন্ন করেছি। এছাড়াও নির্বাচনী দায়িত্বপূর্ণ এলাকায় সকল আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দুষ্কৃতিকারীরা যাতে দেশের শান্তিপূর্ণ পরিবেশকে অস্থিতিশীল করতে না পারে সে লক্ষ্যে বিজিবি সর্বদা কাজ করে যাচ্ছে এবং সীমান্ত এলাকায় অবৈধ অস্ত্র উদ্ধার এবং নিয়মিত জনসচেতনমূলক কর্মকাণ্ডের মাধ্যমে স্থানীয় জনগণকে নির্বাচনে ভোট দেওয়ার অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধকরণ এবং জনসচেতনতা বৃদ্ধির কার্যক্রম পরিচালনা করছে। এখানে উল্লেখ্য যে যশোর রিজিয়নে টোটাল 6টি ব্যাটালিয়ন রয়েছে, যেখানে 25টি জেলা রয়েছে এবং 92টি উপজেলার 51টি সংসদীয় আসনে 79টি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং প্রায় 180 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এই নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য। এবং এই দায়িত্ব পালনে বিজিবি এই 15টি জেলায় রেকি কার্যক্রম সম্পন্ন করেছে এবং জনগণকে সাথে নিয়ে এবং স্থানীয় জনগণ এবং স্থানীয় প্রশাসনকে সাথে নিয়ে নির্বাচন কার্যক্রম সুষ্ঠু এবং সম্পন্ন করার জন্য রেকি, তল্লাশি কার্যক্রম এবং জনসচেতনামূলক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। আমরা আশা করি নির্বাচন পর্যন্ত, নির্বাচনকালীন সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে শান্তি শৃঙ্খলা রক্ষায় অন্যান্য বাহিনীর সাথে বিজিবি একসাথে কাজ করবে এবং নির্বাচন সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে করার জন্য নিরলসভাবে পরবর্তী কার্যক্রমগুলো সম্পন্ন করবে। নির্বাচনের পাশাপাশি এবারে আমি যশোর ব্যাটালিয়নের আমরা চোরাচালান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবেও ছাড়াও যশোরের চোরাচালান বিরোধী অভিযানে আমাদের যে সকল কর্মকাণ্ড আমরা করেছিলাম সে ব্যাপারে আমি এখন আপনাদেরকে অবগত করব। যশোর ব্যাটালিয়নে আমরা গত এক বছরে যদি আমরা সমীক্ষা আমরা দেখি, সেখানে আমরা প্রায় 105 জন আসামি আটক করতে সক্ষম হয়েছি এবং 82,45,64,000 টাকার চোরাচালান মালামাল আটক করতে সক্ষম হয়েছি। এর মধ্যে স্বর্ণ আছে 23 কেজি, রূপা আছে 70 কেজি, পিস্তল 2টি, গুলি 100 রাউন্ড, US dollar 40,000, Saudi Real 1,10,000 Saudi Real. এছাড়াও মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নিয়েছি যশোর ব্যাটালিয়ন, যেটার প্রেক্ষিতে আমরা গত বছর 2674 বোতল মদ, হেরোইন, ইয়াবা 4000, ফেন্সিডিল 1260, গাঁজা 360 কেজি প্রায়, বিভিন্ন প্রকার মেডিসিন এবং বিভিন্ন প্রকার ভারতীয় পণ্য আমরা আটক করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে যশোর রিজিয়ন বাংলাদেশের সীমান্ত এলাকার মধ্যে একটি বিস্তীর্ণ এলাকা, যা কুষ্টিয়া থেকে সুন্দরবন পর্যন্ত 600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকায় সীমান্তে যশোর রিজিয়নের কুষ্টিয়া এবং খুলনা সেক্টরের অধীনস্থ 60টি ব্যাটালিয়ন চোরাচালান প্রতিরোধে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যাদের নিরলস প্রচেষ্টায় গত 2025 সালে সর্বমোট 377,76,75,620 টাকার অধিক মূল্যমানের চোরাচালান মালামাল আটক করতে সক্ষম হয়েছে। এর মধ্যে স্বর্ণ রয়েছে 58 কেজি, রৌপ্য রয়েছে 124 কেজি, অস্ত্র 27টি অস্ত্র উদ্ধার করেছে এবং এছাড়াও বিভিন্ন অভিযান পরিচালনা করে 28,000 মদ, মাদক, বিভিন্ন ধরনের মাদক, হেরোইন, ইয়াবা 26,000, ফেন্সিডিল 50,000 প্রায়, গাঁজা 1677 কেজি এবং বিভিন্ন প্রকার ঔষধ, অননুমোদিত ঔষধ, মেডিসিন 2,68,000 আটক করতে সক্ষম হয়েছে।